অন্যের জন্য ফাঁদ পাতলে এই ফাঁদে নিজে পাড়া দিতে হয়, এটা হাজার হাজার বছর ধরে প্রমাণিত। সুতরাং ভারত আমাদের বাংলাদেশকে বিপদে ফেলার জন্য তারা যেই ফাঁদ পেতেছে বা যে ফাঁদের জন্য চিন্তা করছে, এই ফাঁদে পরে ভারতকে জলে পড়ে মরতে হবে, এটা নিশ্চিত, কোনো সন্দেহ নেই। আপনারা দেখেন, পাঁচই আগস্টের পর থেকে ভারতের মিডিয়া যেভাবে প্রপাগান্ডা চালাচ্ছে যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হচ্ছে, হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে পোড়ানো হচ্ছে, এই হচ্ছে সে হচ্ছে, হাতি ঘোড়া অনেক কিছু, এবং তারা এমনভাবে প্রপাগান্ডা চালাচ্ছে যে আমাদের দেশে মনে হয় একটা শুনশান অবস্থা চলতেছে, যদিও বাস্তবিক রূপে তেমন কিছুই না। আপনারা দেখেন, এর প্রধান কারণ হচ্ছে যে বিগত খুনি শেখ হাসিনা ছিল ভারতের পাঁচ আটা দালাল। শুধু পাঁচ আটা দালাল ছিল না, অর্থাৎ ভারতের প্রেসক্রিপশনে সে রাষ্ট্র চালাত। ভারত যদি বলতো আজকে আপনি দাঁড়াবেন, সে দাঁড়াতো, যদি বসতো বসতেন। অর্থাৎ এই যে আজ্ঞাবহ অবস্থা ছিল, এই আজ্ঞাবহ অবস্থাটা যখনই তাদের শেষ হয়ে গেছে, তাদের মাথা খারাপ হয়ে গেছে এবং ভারত একদম অনেকটা তাদেরকে হসপিটালে ভর্তি করার মতো পাগল হয়ে গেছে। আর এই পাগল যদি না হইতো, তাহলে আপনারা দেখেন চট্টগ্রামে চিন্ময়কে যখন অ্যারেস্ট করা হয়েছে, ওখানে হত্যা করা হয়েছে আমাদের আইনজীবী সাইফুলকে, যে সরকারি আইনজীবী, অথচ ওই দিনই তারা প্রপাগান্ডা চালাচ্ছে যে চিন্ময়ের আইনজীবীকে ওখানে মেরে ফেলা হয়েছে, এক্সেট্রা এক্সেট্রা। প্রিয় সাথী বন্ধুগণ, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করছি যে বাংলাদেশের কিছু মেরুদণ্ডহীন কিছু রাজনৈতিক নেতা আছে, মেরুদণ্ডহীন কিছু আওয়ামী লীগের ভক্ত, আওয়ামী লীগের লেসপেন্সার আছে, যারা দেশকে ততটা ভালোবাসে না, তার চেয়ে বেশি ভালোবাসে ভারতকে। বাংলাদেশকে যতটুকু তারা বিলং করে, তার চেয়ে বেশি বিলং করে হচ্ছে ইন্ডিয়াকে। আর এই জনিত কারণেই ভারতের এই প্রপাগান্ডাতে তারা এতটাই খুশি, এতটাই উদ্বেলিত যে তারা তাদের ফেসবুক, তাদের টুইটার, বিভিন্ন জায়গায় বিভিন্ন কি মানে তাদের আনন্দের শেষ নাই, এত আনন্দ হওয়ার কিছু নাই। এবং তারা এই প্রপাগান্ডা ইন্ডিয়ার সাথে তারাও তাল মিলিয়ে চিন্তা করছে যে আমরা ভারতের বিভিন্ন নিউজে দেখেছি যে পঁয়ত্রিশ হাজার সৈনিক নাকি আমাদের দেশের চারদিকে তারা মোতায়েন করছে, এই করছে সেই করছে, তারা এটা করে ফেলতেছে ওইটা করে ফেলতেছে। একটা বিষয় স্পষ্ট বলে দিতে চাই, বাংলাদেশের সাথে দশ দিন, অনলি টেন ডেজ যুদ্ধ করার ক্ষমতা ভারতের নেই।
বাংলাদেশের সাথে দশ দিনও ভারত যুদ্ধ করতে পারবে না, সেই সক্ষমতা ভারতের নাই। আপনাদের কাছে একটা প্রশ্ন থাকতে পারে যে আমি তো সামরিক বিশ্লেষক না, আমি ডিফেন্স অফিসারও না, তাহলে আমি কিভাবে বলতে পারি যে বাংলাদেশের সাথে দশ দিন ভারত যুদ্ধ করার ক্ষমতা রাখে না? আসলে কিছু কমন সেন্স বলতে কিছু ব্যাপার আছে। আপনারা আমাদের পিনাকি দাদার বক্তব্য শুনেন। পিনাকি দাদা কিন্তু সব বিষয়ে এক্সপার্ট না, তাই না? উনি ডক্টর মানুষ, উনি হয়তো চিকিৎসা নিয়ে এক্সপার্ট থাকার কথা, কিন্তু উনি অনেক বিষয়ে কিন্তু সুন্দর সুন্দর ভিডিও আমাদেরকে দেন। ইলিয়াস হোসেন সুন্দর সুন্দর ভিডিও দেন। এর মানে কি? এর মানে হচ্ছে ওনারা যে ভিডিওটা দেন এটা হচ্ছে কমন সেন্সের বিষয়। সো ভারতের সাথে বাংলাদেশের যুদ্ধের যে বিষয়টি, এটা একটা কমন সেন্সের বিষয়। এটা একটা সাধারণ মানুষ ব্যাপারটা বুঝে, শুধু বুঝে না বাংলাদেশে ওইসব দালালরা যারা বাংলাদেশের চেয়ে ভারতকে বেশি পছন্দ করে এবং বাংলাদেশের পরিবর্তে তারা ভারতকে নিজেদের প্রভু মনে করে, ভারতকে তারা নিজেদের দেবতা মনে করে, যেটা আমাদের দেশে দেশপ্রেমিক মানুষ মনে করে না। প্রিয় সাথী বন্ধুগণ, ভারত বাংলাদেশের চারদিক থেকে ঘুরে আছে, খুব ভালো কথা। আপনাকে একটা রাষ্ট্রের সাথে আরেকটা রাষ্ট্রে যখন যুদ্ধের ব্যাপার থাকে তখন সামরিক সক্ষমতার বিষয় থাকে। আমরা যখন এই যে ভারতীয় লেসপেন্সাররা যখন সামরিক সক্ষমতার কথা চিন্তা করে, তখন বাংলাদেশের টোটাল সামরিক সক্ষমতার সাথে ভারতের টোটাল সামরিক সক্ষমতার একটা কম্পারিজন করে। কিন্তু ভারতের টোটাল সামরিক সক্ষমতা আর বাংলাদেশের টোটাল সামরিক সক্ষমতা কিন্তু এটা কম্পারিজন হবে না। কেন কম্পারিজন হবে না? কারণ বাংলাদেশে যতটুকু সীমান্ত ভারতের সাথে আছে তার অ্যাপ্রক্সিমেটলি সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট সীমান্ত এলাকা হচ্ছে দুর্গম এরিয়া। একটা দেশ দখল করতে হইলে এটা কিন্তু শুধু ফাইটার জেট দিয়ে বা বিমান দিয়ে দখল করা যায় না, ওই দেশে ল্যান্ড ফোর্স মার্চ করতে হয়। সো ল্যান্ড ফোর্স মার্চ করার জন্য প্রায় সত্তর পার্সেন্ট সীমান্ত এলাকা দিয়ে ভারত ল্যান্ড ফোর্স মার্চ করতে পারবে না। আসেন ভারতের যে চিকেন নেক, এই চিকেন নেক আমাদের দেশের সেনাবাহিনী দখল করতে তাদেরকে দুই ঘন্টা থেকে সর্বোচ্চ হাফ বেলা লাগবে, এর বেশি লাগবে। আমাদের দেশের সেনাবাহিনী ততটুকু সক্ষম, যথেষ্ট সক্ষম। এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে রাজশাহী থেকে ধরে সাতক্ষীরা পর্যন্ত একটা অঞ্চল আছে যেটা তিরিশ পার্সেন্ট বা পঁয়ত্রিশ পার্সেন্ট এরিয়া বা পঁচিশ পার্সেন্ট এরিয়া, যেটা হচ্ছে সমতল ভূমি। কিন্তু বাংলাদেশ হচ্ছে দোআঁশ মাটির দেশ, যে দোআঁশ মাটিতে ট্যাঙ্ক মুভ করানো যায় না। অর্থাৎ ট্যাঙ্ক মুভ করানোর জন্য বাংলাদেশের মাটি সঠিক না। সুতরাং ট্যাঙ্ক যদি মুভ করাইতে হয় তাহলে তাদেরকে পিচ ঢালাই রাস্তা দিয়ে মুভ করাইতে হবে, পদ্মা সেতু দিয়ে মুভ করাইতে হবে। সুতরাং এই সুযোগটা ভারত কখনই পাবে না। সেকেন্ড থিং হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনীর যেই মোটিভ এবং বাংলাদেশের সেনাবাহিনীর যে দেশপ্রেম, বাংলাদেশের সেনাবাহিনীর যেই মোরালিটি, ভারতের সেনাবাহিনীর সেই মোরালিটি নাই। এটার একটা জ্বলন্ত প্রমাণ হচ্ছে দুই হাজার উনিশ সালে পাকিস্তানের সাথে যখন ভারতের যুদ্ধের একটা দামামা প্রায় বেজে গেছে, তখন বিশ হাজার ভারতের সৈনিক তারা ছুটি দরখাস্ত করছে। তাদের কত সাহস শক্তি! ভারত শুধু একটা জায়গায় তারা সাহসী, এটা হচ্ছে সিনেমাতে। এবং আপনারা দেখছেন সিনেমাতে শাহরুখ খান বলেন আর অজয় দেবগান বলেন, আরো যারা বলেন, তারা একদম ফাটায় ফেলাইতেছে, একাই পুরা পাকিস্তান দখল করে ফেলাইতেছে। ওইটার জন্য আমাদের অসুবিধা নেই, আমাদের সাকিব খান আছে, আমরা সেই ক্ষেত্রে সাকিব খানকে তুফান চালানোর জন্য পাঠাতে পারি। আপনারা চিন্তা করেন। আসেন আমাদের দেশের সেই দেশপ্রেমিক সেনাবাহিনীর কথা। তাদের এই যে তিরিশ পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্ট এরিয়া আছে যেটা সমতল ভূমি, এখানে তারা ট্যাঙ্ক মুভ করতে পারবে না। তো ট্যাঙ্ক মুভ করতে না পারলে আমাদের দেশের প্রত্যেকটা সৈনিক মনে করবে যে যদি দেশের জন্য আমরা যুদ্ধ করি তাহলে আমরা শহীদ হবে। বাংলাদেশের প্রত্যেকটা জনগণ তখন মনে করবে যে যদি আমরা দেশের জন্য যুদ্ধ করি আমরা শহীদ হব। আর ভারতের প্রত্যেকটা সৈনিক মনে করবে যে আমাদের বাচ্চাও থাকতে হবে আবার মারতে হবে, বা যখন বাচ্চা থাকতে হবে আবার মারতে হবে, এই চিন্তা নিয়ে কোনো সৈনিক মাঠে নামে, হ্যাঁ, তাহলে ওই সৈনিকদের পক্ষে যুদ্ধে জয় করা সম্ভব না। এবং এই পৃথিবীর ইতিহাসে এবং হাজার হাজার আছে, খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে ছয় হাজার সৈনিক নিয়ে প্রায় দেড় লক্ষ সৈনিক কেউ পরাজিত করছে এবং ইতিহাস আছে। সুতরাং বাংলাদেশের যে সামরিক সক্ষমতা আছে, বাংলাদেশের বিমান বাহিনী, বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের নৌবাহিনী, অর্থাৎ তারা ইয়ার অ্যাটাক করবে, বাংলাদেশের বিমান বাহিনী কিন্তু হাতে চুরি দিয়ে বসে থাকবে না। তারা নৌপথে আসবে, বাংলাদেশের নৌবাহিনী কিন্তু ছুরি দিয়ে একবার বসে থাকবে না। হ্যাঁ, তো সুতরাং তাদের যদি পনেরো পার্সেন্ট সামরিক সক্ষমতা নিয়ে আমাদের সাথে লাগতে আসে, এখানে একটা বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে, ভারতের এমন কোনো প্রদেশ নাই যেই প্রদেশে স্বাধীনতা চাচ্ছে না এবং তাদের বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠী নাই। আমাদের সাথে তারা যেদিন যুদ্ধ শুরু করবে ওই দিন থেকে তাদের সশস্ত্র গোষ্ঠীগুলি বিদ্রোহ শুরু করবে এবং স্বাধীনতা ঘোষণা করা শুরু করে দেবে। এটা হলো তাদের সবচেয়ে বড় প্রবলেম। সেকেন্ড থিং, আরেকটা প্রবলেম হচ্ছে পাকিস্তান এবং চীন কিন্তু বসে থাকবে না, তারা এই ফায়দাটা নেওয়ার চেষ্টা করবে। এটা একটা সিম্পল বিষয়। পৃথিবীতে এমন একটা হিন্দু রাষ্ট্র আপনি খুঁজে পাবেন না বা আরেকটা হিন্দু রাষ্ট্র নাই যেই হিন্দু রাষ্ট্র ভারতের সহযোগিতা করার জন্য তারা সরাসরি আগে আসবে। আমরা বাংলাদেশ যেহেতু মুসলিম রাষ্ট্র, পৃথিবীর প্রায় তিপ্পান্নটার উপরে মুসলিম রাষ্ট্র থাকার সুবাদে অনেক মুসলিম রাষ্ট্র এক কাপ চা হলেও আমাদেরকে আমাদের পাশে নিয়ে এসে দাঁড়াবে, এতে কোনো সন্দেহ নেই। এবং পৃথিবীর অনেক শক্তিশালী মুসলিম রাষ্ট্র আছে যারা সরাসরি আমাদেরকে যুদ্ধের সরঞ্জামাদি দিবে এবং আমাদের সাথে সৈনিক পাঠায় আমাদের সাথে যুদ্ধ করতে পারে। আর যদি এটা নাও করে, তথাপি আমাদের দেশের দেশপ্রেমিক সেনাবাহিনী এবং আমাদের দেশে প্রায় অ্যাপ্রক্সিমেটলি ষাট লাখের উপর রিজার্ভ ফোর্স আছে। বাংলাদেশে যে আনসার আছে ষাট লাখ থেকে এক কোটি প্রশিক্ষিত আনসার আছে, এই আনসারগুলি যথেষ্ট ভারতের সেনাবাহিনীকে উধাও করে দেওয়ার জন্য। তার প্রধান কারণ হচ্ছে আমাদের যে মোরালিটি, আমাদের দেশপ্রেম, সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের শহীদ হওয়ার যে আমাদের চিন্তাধারা, আমাদের যে টেন্ডেন্সি, এই টেন্ডেন্সি হচ্ছে সবচেয়ে বড় জিনিস যুদ্ধের মধ্যে। এইটা সবচেয়ে বড় পার্ট। যেই মোরালিটিটা ভারতের নাই। এখন প্রশ্ন হচ্ছে এই মুহূর্তে আমাদের কি করা উচিত? এই মুহূর্তে ভারত আমাদের শত্রু, যে সবচেয়ে বড় কাজ যেটা করে গেছে এটা হলো ভারত আমাদের একটা বন্ধুর মতো কাজ করে গেছে। কি বন্ধুর মতো কাজ করছে? এই বন্ধুর মতো কাজটা হচ্ছে ভারত এই প্রপাগান্ডা চালায়া এবং আমাদের হাই কমিশনে আক্রমণ চালিয়ে এবং তাদের মিডিয়া যে পঁয়ত্রিশ হাজার সৈন্য তারা মোতায়েন করছে, এই করছে, সেই করছে, এগুলি বলে পাঁচই আগস্টের পরে আমাদের বিপ্লবীদের মধ্যে যেই হালকা কিছু ডিভাইডেশন তৈরি হয়েছিল, এই ডিভাইডেশনটা শেষ হয়ে আমরা আবার এক জায়গায় চলে আসছি। আবার এক জায়গায় চলে আসে দেশকে, দেশের মাটিকে রক্ষা করার জন্য আমরা বদ্ধপরিকর। এখন আমাদের সবচেয়ে বড় এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং আমাদের বিপ্লবীদের সবচেয়ে বড় প্রধান কাজ হচ্ছে ভারত আমাদের শত্রু, ভারত আমাদের সাথে পাত্তা পাবে না। এটা আমি আপনাদেরকে সিম্পল কমন সেন্সে আমি আপনাদেরকে বললাম। আমাদের দেশে সেই খুনি হাসিনার যেসব প্রেতাত্মারা এখনো আছে, তারা ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে যেভাবে তারা প্রপাগান্ডা চালাচ্ছে, তাদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে, তাদেরকে ধরতে হবে এবং তাদের বিচারের আওতায় আনতে হবে। যে দেশকে বিলং করে না, দেশকে ভালোবাসে না, এই ধরনের নাগরিক আমার মনে হয় দেশে থাকা উচিত না। সুতরাং আমরা আবারও জুলাই বিপ্লবকে আমরা ধারণ করি, আমরা একসাথে আছি, একসাথে থাকব এবং একসাথে থেকে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবেই আমরা ফেল হতে দিব না, কোনোভাবেই তাদের সেই ষড়যন্ত্রকে আমরা সাকসেসফুল হতে দেব না। আমরা একসাথেই দেশের জন্য, জাতির জন্য, সাধারণ মানুষের জন্য, নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য আমরা কাজ করব। ইনকিলাব জিন্দাবাদ।